নমস্কার বন্ধুরা, আজকে রান্না করব চিংড়ি মাছ আলু দিয়ে। তো চলো দেখিনি রান্নাটা আমি কিভাবে করছি। এখানে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি আর চিংড়ি মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে লবণ দিলাম আর হলুদ দেব, দিয়ে মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেব। মাছগুলো আমার মাখানো হয়ে গিয়েছে, এবার চলো রান্নায় চলে যাই। এখানে আমি প্যান বসিয়ে দিয়েছি, রান্নাটা আমি সর্ষের তেলে করব। সর্ষের তেল দিয়ে দিলাম, তেলটা একটু গরম করে নেব। তেল গরম হয়ে গিয়েছে, এবার এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব আর চিংড়ি মাছগুলো ভালো করে একটু ভেজে নেব। চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এবার এগুলোকে আমি নামিয়ে নেব। এবার আমি আলুগুলোকেও ভেজে নেব। আলুগুলো হালকা লাল করে ভাজবো। আলুটা আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আলুটাকে আমি নামিয়ে নেব। একটু সর্ষের তেল লাগবে, তাই এর মধ্যে আবার সর্ষের তেল দিলাম। গোটা জিরে দেব, কাঁচা লঙ্কা দিলাম। ঝালটা তোমরা নিজেদের মতন দেবে, আমি একটু ঝাল ঝাল করব রান্নাটা, তাই লঙ্কাটা একটু বেশি দিলাম। দুটো ছোট সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা দিলাম। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নেব।
এবার এর মধ্যে আমি আদা আর রসুনের পেস্টটা দিয়ে দেব। টমেটো দিলাম। হলুদটা আমি একটু জলে গুলে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার সব মশলা ভালো করে কষিয়ে নেব। পরিমাণ মতন লবণ দিলাম। টমেটোগুলো একদম গলে যাওয়া অবধি আমি এই মশলাটাকে কষাবো। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে ভেজে রাখা আলু আর চিংড়ি মাছটা দিয়ে দেবো। এটাকে মশলার সাথে 1 মিনিট কষাবো।
এবার এখানে আমি জল দেব। আমি 1 কাপ মতো জল দিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতন জল দেবে। যদি খুব ঝোল পছন্দ করো তাহলে জলের পরিমাণটা বাড়িয়ে দেবে। আমি একটু গ্রেভি মতন করব, তাই এই 1 কাপই জল রাখবো, আর বেশি জল দেব না। এবার এটাকে আমি 3 থেকে 4 মিনিট ঢাকা দিয়ে দেবো। ফিরে এলাম 4 মিনিট পর। দেখো তাও অনেকটা জল থেকে গিয়েছে, তোমরা আরও জল কম দিতে পারো। আমি আর একটু ফুটাবো এটাকে, তাহলে জলের পরিমাণটা আরও কমে যাবে। অল্প উপর দিয়ে ধনে পাতা দেবো, ধনে পাতা দিলে স্বাদটা আরও বেড়ে যাবে। তোমরা চাইলে গরম মশলা দিতে পারো, কিন্তু আমি এখানে কোনো গরম মশলা দিলাম না, যেহেতু ধনে পাতাটা দিলাম, ধনে পাতার গন্ধটা একটা আলাদা স্বাদ আনে। এই ধনে পাতাটা দেওয়ার পর আমি এটাকে 1 থেকে 2 মিনিট ফোটাবো। রান্নাটা আমার হয়ে এসেছে, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানিও কেমন হয়েছিল। আর রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো পরের ভিডিওগুলো দেখার জন্য। তাহলে আজকে রান্নাটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। বাই।